বৃষ্টিতে কোথাও হাঁটু, কোথাও প্রায় কোমর সমান জল। বেহাল নিকাশির জেরে কার্যত ঘরবন্দি মানুষ, জলে ডুবে এলাকার রাস্তাঘাট। এই ছবি মালদহের হাবিবপুরের আইহো পঞ্চায়েতের বক্সিনগর, বিবেকানন্দ পল্লী, ভরপাড়া প্রভৃতি এলাকার। চরম দুর্ভোগকে পড়ে ক্ষোভে ফুঁসছেন স্থানীয়রা। মালদহের আইহো পঞ্চায়েতের এইসব এলাকায় জমা হচ্ছে আশেপাশের বিস্তীর্ণ এলাকার বৃষ্টির জল। এলাকায় জল নিকাশি নেই, যেসব নর্দমা আছে তাও আবর্জনা জমা হয়ে নিকাশের পথ বন্ধ। দীর্ঘদিনের ব্যবধানে শুক্রবার ভারী বৃষ্টি হয় মালদহে। এলাকায় মানুষজনের বাজারহাট, চিকিৎসা, স্কুল কলেজ যাতায়াত সবই বন্ধ, নয়তো করতে হচ্ছে জল ভেঙে। এমনকি পানীয় জলের কল পর্যন্ত জলের তলায়। ফলে খাবার জল সংগ্রহ করতেও চরম সমস্যায় পড়তে হচ্ছে। প্রায় শতাধিক বাড়ির বাসিন্দারা বিপাকে পড়েছেন। সকলেরই দাবি, জল নিকাশি সমস্যার স্থায়ী সমাধান করতে হবে। এদিকে নিকাশির ব্যর্থতা নিয়ে শুরু হচ্ছে তৃণমূল বিজেপি চাপানুতোর। মালদহের হবিবপুরের আইহো পঞ্চায়েতের প্রধান বিজেপির বাসনা মণ্ডল, তাঁর এলাকাতেই জলবন্দী হয়ে রয়েছেন শতাধিক মানুষ। তৃণমূলের প্রাক্তন পঞ্চায়েত সদস্যের দাবি, এলাকায় নিকাশির পরিকল্পনা করতে ব্যর্থ বিজেপি পরিচালিত পঞ্চায়েত। যদিও বিজেপি গ্রাম পঞ্চায়েত প্রধানের পাল্টা দাবি, এলাকায় তিনটি পাম্প মেশিন বসিয়ে জমা জল বের করার চেষ্টা চলছে।
কি অবস্থা আছে?
আমি যখন মেম্বার, আমি বিগত দিনে ছিল, তো ওই সময় এখানে ড্রেনের সমস্যাটা কিন্তু আগে থেকেই ছিল। এটা বহু প্রাচীন ড্রেন। এখান থেকে আমাদের এখানকার নিকাশিটা, এই নিকাশিটা আমাদের এদিক দিয়ে বেরিয়ে মাঠের দিকে যায়।
হুম।
তো আমাদের রোডের পিডাব্লিউডি রোডের নিচ দিয়ে একটা হিউম পাইপ দিয়ে বের করা আছে।
আচ্ছা। হুম।
আমরা আমি প্রত্যেক বছর থাকাকালীন এই সমস্যাটা কিন্তু হতো না, মানে জল জমতো, জল জমলেও ঘন্টাখানেকের মধ্যে বেরিয়ে যেত। তার নিকাশিটা ছিল একেবারে এরকম স্তব্ধ ছিল না, নিকাশিটা রানিং ছিল। তো তারপরে আমরা যতবার করে এরকম সমস্যা, বৃষ্টির পরে আমরা লেবার টেবার দিয়ে হোক ড্রেন ক্লিয়ার করে কিন্তু জলটা বেরিয়ে যেত। কিন্তু এবার যা দেখছি বা গত বছর যে সমস্যাটা হয়েছে, গত বছর থেকে এটা বেশি, এখানে জল সামান্য বৃষ্টিতে জল দাঁড়িয়ে যায়, জলটা বেরোচ্ছে না। এবার তো তবুও বর্ষা নেই, বর্ষা যদি হতো হয়তো তিন মাস ছ মাস ধরে আমরা জল বন্ধ হয়ে থাকতো।
কত বাড়ি এরকম আছে এখানে?
এরকম প্রায় আশি থেকে নব্বইটা বাড়ি এই পাড়াতে, দুটো পাড়া তিনটে পাড়া মিলে।
কি পাড়া এটা?
এটা বিবেকানন্দ পল্লী বলছি আমরা, বক্সিনগর বিবেকানন্দ পল্লী, ভরপাড়ার কিছু অংশ পড়ে, সোনা ভরপাড়া, বক্সিনগর ভরপাড়ার কিছু এলাকা, তারপরে সোনামণিতলার কিছু অংশ পড়ে।
কি পাড়া? হুম।
এই এলাকাটা এই দেখতেই পাচ্ছেন, গতকালের একদিনের বৃষ্টিতে, দুপুরবেলা সামান্য বৃষ্টিতে সেই জলটা আর বেরোতে পারছে না। এটা আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমরা জানাচ্ছি। এখানে স্থানীয় প্রশাসন আছে, এখন পঞ্চায়েতে বিজেপির পঞ্চায়েত অফিস, তারা শুনছি যে কি সিডি মেশিন নিয়ে করবে, জল ছেঁচবে। তো জল ছেঁচার সমস্যা তো একদিনে হবে না। আজকে জল সেচে ফেলে দিল, কালকে তো আবার, আজকে আবার বৃষ্টি হলে পরে আবার যেই কাজ সেই। আমরা এর স্থায়ী সমাধান চাচ্ছি। আমি বিগত দিনে যখন ছিলাম, এখান থেকে একটা ড্রেন সিস্টেম আমি স্কিমে ফিফটি ফিনান্সে একটা স্কিম ধরেছিলাম যে ড্রেনটা আউটলেট যেটা বেরিয়ে যাবে, ডেলিভারি যেখান থেকে হবে সেই মুখটাকে কাজ করার জন্য। কিন্তু সেই মুখটার সেই স্কিমটাকে বন্ধ করে দিয়ে তারা কাজ করেনি, তারা এমন কাজ করলো যেখানে কোনো সমাধান আসবে না। তো তাই চাইছি যে প্রশাসন যেন এটার দ্রুততার সাথে এই ড্রেনের মুখটা ক্লিয়ার করে আমাদের এখানকার স্থানীয় লোক যে সমস্যা কষ্টের মধ্যে আছে সেটা দ্রুত সমাধান করুক।
প্রধানের কি গাফিলতি আছে এই বিষয়ে?
অবশ্যই প্রধানের অঞ্চল যারা চালাচ্ছে তাদের নিশ্চয়ই গাফিলতি, তারা সঠিক পরিকল্পনা করতে পারছেন না। যে পরিকল্পনা করলে আমার ড্রেনটার মুখ নিকাশিটা মূল যেটা নিকাশিটা বের করা সেটা দরকার, সেটা না করে আজকে হয়তো মেশিন লাগিয়েছে এখানে, শুনতে পেলাম এই এই পাড়াতে মেশিন দিয়ে জল সেচা হচ্ছে, সেটা স্থায়ী সমাধান আমি বলে মনে করি না।
না, মানে এবার তো বর্ষা সে মতন শুরুই হয়নি মালদায়, কিন্তু একদিনের বৃষ্টিতে এরকম হবে।
না, একদিনে বৃষ্টিতে, এবার তো আমাদের এখানে বৃষ্টি হয়নি সেই রকম বললে, একদিনে বৃষ্টি, আর পরবর্তীতে যতবার বৃষ্টি হবে ততবার এই সমস্যাটা হবে, বৃষ্টি হলে আরও সমস্যা বাড়বে।
পর পরবর্তী আপনার নাম?
Amrit Haldar,
Ex member.
ex member.
অবশ্য বলতে গতবার তো এরকম জল জমা হয়নি, এবার যে জল জমা হয়েছে নিকাশি হয় না, নিকাশি জল জমা একদম পুরাট হয়ে আছে, একদম স্ট্যান্ড থেকে নিয়ে সম্পূর্ণ জল এখান দিয়ে নামছে।
হুম হুম। কবে থেকে হয়ে যাচ্ছে?
এটা আপনার হয়ে আছে তোমার বৃহস্পতিবার থেকে,
মানে বৃষ্টি হলে জল জমে যায়,
বৃষ্টি হলেই জল জমা হয়ে গেছে,
জল নিকাশি ব্যবস্থা কিছু নেই।
জল নিকাশির কোনো ব্যবস্থা নেই, ছিল অবশ্য ভর্তি হয়ে গেছে, জাম হয়ে গেছে, ওই সাইডে পাইপ জাম হয়ে গেছে, হয়ে গেছে।
আ- আর বৃষ্টি হলে কী সমস্যা হতে পারে আগে?
বৃষ্টি হলে সমস্যা বলতে কি, এই যে ঘরে জল ঢুকে যাবে এগুলো, আর কি হবে।
প্রশাসনে কেউ এসেছিলো বা গ্রাম পঞ্চায়েতে কেউ এসেছিলো?
কোম্পানি থেকে তো কেউই আসেনি, কোনো প্রশাসনও দেখা যায়নি। স্বামী এসেছিলো, বলছে যে মেশিন লাগাবো, এটাই বলছে। তো মেশিন লাগিয়ে কি আর কাজ হবে? কাজ হবে না তো মেশিন লাগিয়ে। হ্যাঁ, একটু বৃষ্টি হলে তো বাড়িতে জল ঢুকে যাবে, ওই যেরকম ওদের বাড়িতে বা জল ঢুকেই গেছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম ধীরেন মাহাতো, জায়গার নাম বক্সিনগর।
এই জায়গার নাম?
আমাদের এখানে জলের কোনো জল নিকাশের কোনো ব্যবস্থা নাই। হ্যাঁ, জল, আর এই জলটা কিন্তু সম্পূর্ণ জল এটুকুই জল না, কিন্তু ওই যে আমাদের ব্রিজ আছে না, ব্রিজের ওই পার থেকে এদিকে যে ঢালু, ব্রিজের সম্পূর্ণ জল এই দিকটা আসছে, ওই কাপালি বাড়ির ওই সাইডটা থেকে ওই দিক থেকে জলটা আসছে, ওই রোডের ওপর থেকে সিনেমা হলের ওই সাথে ওই জলটা আসছে, সব দিকে জল এসে এখানে হাজির। আর জলটা নিকাশের কোনো ব্যবস্থাই নাই।
একদিনের বৃষ্টিতে অবস্থা?
একদিনের বৃষ্টিতে এই অবস্থা। পরশু রাত্রে বৃষ্টি হলো, কালকে আরও জল বেড়ে গিয়েছিলো, সকালবেলা দিকে একটু সামান্য কমলো, এই যে সকালবেলা আবার জল বেড়ে গেল।
হ্যাঁ, কোনো ব্যবস্থাই নেই জল নিকাশির আগে।
না, কারণ ওইদিকে ড্রেন ফুটাতে হবে, ওইদিকে ড্রেন বন্ধ, এই সাইডে রাস্তার ওই পারে যে কালভার্ট আছে ওইদিকে বলা হয়েছে যে ওইদিকে ড্রেনটাকে ভালো করে ফুটাও ফুটিয়ে জলটা নিকাশের ব্যবস্থা করো। কই জলের ব্যবস্থা নাই। যা আছে তো সমীর টমিরেরা সব এসেছিলো, প্রধান এসেছিলো, দেখে গিয়েছে, মেম্বার আছে উত্তম মণ্ডল দেখে গিয়েছে।
তো এখানে এইখানে যে অবস্থা, আপনারা কেমন কষ্ট পাচ্ছেন, ভুগছেন কষ্ট?
আমরা তো কষ্টের মধ্যেই আছি, বিশেষ করে তো আমাদের ওই জল নিকাশের খুব অসুবিধা। এর আগে অতিরিক্ত পরিমাণে জল হলো, তিন দিন চার দিন পরে জল একটু একটু করে কমলো, পাঁচ দিন লাগলো জল নিকাশ হতে।
কত বাড়ি এরকম
অনেকবারই এখান থেকে আপনার ওই যে ভরপাড়াটা আছে না, ভরপাড়ার সম্পূর্ণ লোক এখান থেকে যাতায়াত করে। এই সাইডে যা লোক আছে এদিক দিয়ে সবাই, ছাদের কাছে বড়ই পাড়ার সমস্ত লোক এখান দিয়েই যাতায়াত করে।
এরকম জলের মধ্যে কত বাড়ি আটকে আছে?
জলের মধ্যে দেখছেন এখান থেকে শুরু করে এই পর্যন্ত এখানে দেখতে পাচ্ছেন যে গোটা বাড়ি সবগুলোই, তারপরে তো ওভারপাড়ার দিকে তো আছেই।
এটা- এটা তো প্রধানের এলাকা পুরো আই অঞ্চলের তো এটা।
হ্যাঁ হ্যাঁ, প্রধানের এলাকা, অঞ্চল, আই অঞ্চল।
প্রধানের এলাকায় এই অবস্থা।
তাহলে আপনারা আপনি এখন বলুন, এখন সমীর মণ্ডল প্রধানের
হুম। তো আপনার এমনি সাপ পোকামাকড়ের ভয় আছে?
এখতিয়ার আছে। আছেই তো, এই যে ঢোড়া সাপগুলো আজ আজকেই তো এখান থেকে দৌড়াদৌড়ি করছিল স- সকালবেলা, বাড়িতে ঢুকে গেছে।
সাপ সাপ।
হ্যাঁ, ঢোড়া সাপগুলো জলে যেগুলো বেড়ায়।
তো আপনার নাম?
আমার নাম মদন মোহন দাস।